ওর ডিস্টেম্পার নাই ভাইয়া, ওর শরীর এখন খালি দুর্বল,
না না
ডিস্টেম্পার নেই ভাই। শিকল লাগবে না, শিকল লাগবে
না, শীতল লাগছে, এদিক ওদিক না যায়।
না। না, এখন এখন মেডিসিন কি ভাই?
হ্যাঁ, মেডিসিন এই ব্যাগে।
চিকেন খাইছে
একটা টুকরা কলিজা একটু ছোট আর একটা পা।
করবে
না, ওটাও খাইছে দুপুরবেলা।
না, রাতের মানে মুখে তো খাবার নিছে
হ্যাঁ, মুখে খাইছে, কিন্তু রাত্রেবেলা আমি আর ভয় দিইনি, কারণ স্যালাইন দিব তো, এই জন্য।
ভাই। বাসায় চিকেন স্টক আছে, একটু চিকেন স্টক খান, আর কিছু লাগবে।
আপনি দেখতে যেতেছেন যে খায় কিনা।
আমি চিকেন স্টক যদি খাই মুখে তাহলে সুস্থ হলে সুস্থ স্যালাইন দেবো। টেম্পারেচার উপর ডিপেন্ড করে, কারণ ওদের টেম্পারেচার বেশি থাকে একটু।
আচ্ছা, আমি চিকেন স্টক নিয়ে আসি।
আমি ভাবতেছি, আমি বলে দিই, টেম্পারেচার যদি দেখা যায় 102 থেকে 103-এর বেশি, আমি শরীরে স্যালাইন দিলাম, স্ট্রোক করার সম্ভাবনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওর টেম্পারেচার কিন্তু কম।
না। এই জন্য বলতেছিল যদি চিকেন স্টক খাই মুখে দেন ফাইন, স্যালাইনটা দেওয়া হয়, যদি মুখে খাওয়া দাওয়া না করে তাহলে সমস্যা।
আচ্ছা, আমি চিকেন স্টকটা নিয়ে আসি, থাকুক ভাই, থাকুক। এই চিকেন স্টক আমি বানাবো, এই
খাই
দেখছেন?
এই দেখেন, লেজ উইক করতেছে, লেজ উইক করতেছে,
হুম হুম, তবে ও প্রচুর পানি খায়। এই যে সেই দুপুর ধরেন 2টা 2:30টার সময় খাইছিল, আর তো খাইল না।
স্টকটা খাই নাকি দেখি।
আহ আহ আহ, এই যে লোলো লোলো,
ভাইয়া ওর যদি ডিস্টেম্পার না থাকে ফ্যামিলি বলে দিই, তাহলে আমি বলবো শেল্টারে।
অ্যান্ড শেল্টারে যে দিব, শেল্টার নেয় নাই, 6-7টা শেল্টার বলছি, ক্যামেলিয়াপুর শেল্টার বলছি, আশ্রয়ে বলছি, দীপান্বিতা দিদারটা বলছি, তারপরে হচ্ছে সোনার বাংলায় কথা বলছি, তারা সব বলতেছে আমাদের ওভার হয়ে গেছে, আমরা এখন নিতে পারবো না।
সোনা বাংলা ব্যবস্থা আমি করে দেবো। সোনা বাংলা আমি যদি বলি না করবো না,
ওই যে হিসু করবো,
সোনা বাংলা যদি আমি বলি না করবো না, সোনা বাংলা ব্যবস্থা আমি করে দিতেছি। আগে অবস্থা দেখি 2 দিন আগে মেডিসিন নিই, তারপর
এই যে ও তো হিসু করলো,
ডিসেম্বর কুকুর নাহলে কিছুই করবো না, কিচ্ছু করবো না।
হিসু করবে না, কিচ্ছু করে না তো, এটাই তো আমার কথা, তো সেটাই। হ্যাঁ,
হ্যাঁ
এইভাবে কিন্তু হাঁটতে পারবে না ডিস্টেম্পার কুকুর।
জীবন না, পা কাঁপবে, ওর ব্যালেন্স থাকবে না।
আমার মনে হয় তাহলে ওই ভিটামিন, অ্যান্টিবায়োটিক আর স্যালাইন দিয়ে আমরা 2 দিন দেখি কি অবস্থা।
বুঝলি? হ্যাঁ আমি
আমি হাতটা মুছতে হবে। হ্যাঁ, ডিস্টেম্পার কুকুর কখনো এলে যে এরকম স্পেন্ড করে না। এটা বলছে যে এই মাপগুলি আপনি বলবেন যে খুব এইগুলি আমি দিতে পারবো, কিন্তু ভেইনের স্যালাইনটা আমার মাঝে মাঝে ডিসপ্লেস হয়ে যায়, এই জন্য আমি দিই নাই, নাহলে এগুলি আমি দিতে পারি,
ভাইয়া তাহলে তো আপনি সমস্যা তো নেই কোনো।
আমি এগুলি ইজিলি দিতে পারি। কিন্তু ভেইনে যে একবার আমার ডিসপ্লেস হয়ে গেছিলো ভাই, একটু ফুলে গেছিলো, এরপর থেকে আমি ভয় যে পাইছি, তারপর থেকে আমি আর কোনদিন করিনি।
বুঝতে
কারণ ভাই একটা অবলা জীব, একদম মানে রেজিস্টার্ড লোকজন ছাড়া আমি এই জিনিসটা একদম প্রেফারই করি না। কি লাগবে আপনার?
ইঞ্জেকশন সিরিঞ্জ পাইতেছে না।
ইঞ্জেকশন দেয় না বেটা? শেট, এটার মধ্যে ইঞ্জেকশন দেখছেন? না না, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি তাই বলি, এটা বোধহয় 2 দিন যাবে,
হুম
কালকে যাবে। এটা কত মিলি?
এটা ইয়া
এটা ফার্স্ট একটা না, 2.8 মিলি করে চামড়ার নিচে একবার না 7 দিন।
2.8,
এটা তো 2.8 তো, তাহলে 2.5 দিয়ে দেবেন।
আমি 2.5 দিব, এটা বল 2.5 দিব।
হ্যাঁ, 2.5 দেবেন। এইগুলি আমার জন্য ইজি, কিন্তু আমি ভেইনও দিতে পারি। এই যে এই ভেইনটা ধরলাম, এই যে ঢুকাই দেয়, কিন্তু একবার একটা একটু ফুলে গেছিল, তারপরে যে আমি ভয় পাইছি ভাই, তারপর
হ্যাঁ আচ্ছা আমি আসলে আমি
না।
এটা দিয়ে আর করেন, হ্যাঁ এটা দিয়ে আমি শুধু শুধু রিস্ক নিয়ে লাভ আছে।
ভাই এই কয় বছর ধরে এখানে বাচ্চা দিয়ে
4-5 আমি কোনো গ্রুপের সাথে অ্যাড হই না।
এটা হয় না, এটা হয়তো ভালো না।
আমি হয় কি বদনাম হয়ে যাবে কি জানেন ভাই, অমুক গ্রুপ অমুক টাকা দিছে, এই গ্রুপ এটা বলছে, এই গ্রুপ এটা বলছে।
কি হয়
ভাই আমি এই জন্যে জানেন 4-5 বছর ধরে আমি কাজ করি, মোটামুটি আপনারা খুব ভালো করে চিনি।
আপনি আমাকে চিনেন তো?
আমি ধানমন্ডি 8 নম্বর ব্রিজে আড্ডা দিতাম, তাইলেই বুঝেন।
আচ্ছা,
তা আমি আপনাকে চিনবো না কেন? আপনি ওইদিকে সবসময় কাজ করেন, তারপর সবাইরই চিনি, মানুষের সবাইরই চিনি, কিন্তু আমার কেউ চিনে না আর আমি কারোর পরিচয় দিই না। আমি আমার মতো একা একা কাজ করি। কারণ ভাই আমি দেখছি অনেক গ্রুপ আছে যারা এখন ইউনিয়ন হয়ে গেছে, এক একটা কুকুরের জন্য ফান্ড তোলে 25,000 50,000 1,000 1,500 টাকাও লাগায় না।
আপনি রকের কথা চিন্তা করেন, এই যে সেন্ট মার্টিনের নাম করে যে
এই যে কায়ুম রক, একটা জিনিস চিন্তা করেন, ও 26.5 লক্ষ টাকা নিয়ে ফার্স্টে কাজ করছে, ওই টাকাগুলি কই? এত টাকা লাগে খাওয়াইতে?
হ্যাঁ, এটা না, সেন্ট মার্টিনের 26.5 না, সেন্ট মার্টিন হচ্ছে 32,06,000 সামথিং।
আমি জানি 26 লক্ষ, 26 লক্ষ টাকা কোনদিন লাগে নাকি? এটা আমার
হ্যাঁ, ও কি গোল্ডেন বার্গার খাওয়াইছে যে ওর এত টাকা শেষ হয়ে গেছে?
গোল্ডেন বার্গার খাওয়াইছে, গোল্ডেন স্যান্ডউইচ, গোল্ডেন বার্গার।
এটা খাওয়াইছে।
তারপরে এখন আবার সে বলতেছে সবগুলো নিউট্রাল স্প্রে করাবে, এটা তো কয়েক কোটি টাকা।
এই টাকাটা তো না না, তুমি যখন টাকাটা পাইছি না, হ্যাঁ কর
ও দেখ না, ও করুক, মানুষের কাছে চাষ কেন? আমি যা পারি, যে আমি আমার রাস্তার প্রতিটা কুকুরে খাওয়াই, আমি কি একটা টাকা কইতে পারবো না আমি কারোর কাছ থেকে নিছি? কোনোদিন আপনাদের কারো বলছি যে ভাই আমার কিছু ফান্ড লাগবো? আজ পর্যন্ত কোনদিন কারো বলিনি। আমার ভাই আমার যেটা ইনকাম
ভাই, ওইটাও না, 26 লাখ টাকা যে পাইছিল, 4,000 মনে হয় 10,000 কুকুরই আছে।
10,000 না, এত কুকুর নাই ভাই,
কথায় কথা বলতেছি আপনাকে আমি।
1,500 উপরে যদি থাকে আমি আমার কানটা কেটে ফেলবো।
আচ্ছা, আমি 2,000 ধরলাম এভারেজ।
আরে ভাই 2000 কুকুর আপনি বুঝেন পুরো সেন্ট মার্টিন কতটুকু জায়গা?
আচ্ছা না না, কথা কথা বলতেছি, এভারেজ ধরলাম 2,000 কুকুর, পার কুকুর 2,000 টাকা নিতেছে ডাক্তার, কত হতো? 4 লাখ টাকা। 2,000 4 লাখ না, 2 দুগুণে 4, 40,000 4 লাখ, ঠিক আছে। ও না না, ঘাড়ে ঘাড়ে নিচে ধরা লাগবে, সমস্যা নেই।
এই টাকা দিবেন? আরে এটা
আপনি ভাই 8 বছর ধরে রেডি করুন, তাহলে এটা করেন।
আচ্ছা, ভিটামিনটা দিতে হবে।
আপনি আমার রিসিভার কথা আপনি নিজের মুখে বলতেছেন।
তবে রিলোকেট করতে কয় টাকা লাগতো?
কোনটা
বাচ্চাগুলো ওখান থেকে রিলোকেট করে কক্সবাজার কয় টাকা লাগতো?
ভাই হেলিকপ্টার করে নিবে বোধ হয়, কায়ুম ভাই হেলিকপ্টার করে নিচ্ছে।
এটা হইতে পারে, এটা হইতে পারে। এটা কত বছর এটা দেখেন তো নিরবিটা।
নিরবি বলতে পুরোটাই দিছে। রিফ্লেক্স, আচ্ছা নিরবি না 1 ml, এটা কত 2 ml না?
হ্যাঁ, 1 ml। এটা 2 ml হবে, 1 ml একটু বেশি, এটা 2 ml আছে।
হ্যাঁ 2 ml না,
হ্যাঁ,
এটা ফেলাই দিব, এটা কিছু করার নেই।
এটা আমি
ইস,
দেখি বাবা, এটা জল, এটা জল, এটা জল। ঠিক আছে।
নিরবি দেওয়া হয়েছে না?
হ্যাঁ,
এটার নাম হচ্ছে স্টেরয়েড।
স্টেরয়েড
এটা কি স্টেরয়েড জাতীয় কিছু?
না ভাই, এটা কাইন্ড অফ অ্যান্টিবায়োটিক কাজই করে।
এটা স্টেরয়েড, এটা না 1.5 ml।
হ্যাঁ, 1.5।
এটা কত ml এর ডিব্বা?
এটা 2 ml
2 ml না 10?
দেখতে হবে।
আমার মনে হয় 10।
10।
10। এটা যাবে হচ্ছে আপনার 1.5 চামড়ার নিচে।
1.5 চামড়ার নিচে। আমি দেখছি প্রেসক্রিপশন সবগুলি চামড়ার নিচে রাখা আছে। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, ওর মতো আমার একটা কুকুর আছে ফার্মগুলো,
হ্যাঁ, ওইটা নিয়ে একটু
ওইখানে একটা কনফিউশন চলে গেছে। আমি চাচ্ছি কেন, হ্যাঁ ওটা একটা পাগল
আপনি মনে করছেন যে ওইটা নিয়েই পাকনামি করতেছে, কারণ ওইটা একটু শুকনা। এই যে আমি যেমন শুকনা, আমার দেখলে যদি কেউ কয় যে ভাই আপনি খাওয়ান পান না,
ভাই কত কুকুর আছে ওগুলো পোস্ট দে, এগুলো নাকি পোস্ট দিতেছে, এটা সুস্থ বাচ্চারা আমার।
না এটা আরেকটা, আমি তখনই বুঝছি, ধরে নিতে।
ও আরেকটা
আগে জানলে আমি ইন্ডিভিজুয়ালি সিরিঞ্জ জানতাম।
ঠিক আছে। এটা আমার কথা আমি
ভিপ্লেক্স, হ্যাঁ ভিপ্লেক্স 1.5।
রিফ্লেক্স, এটা ভিটামিনের ইয়ে করে
এটা খুলবো কেমনে?
এটা সিঙ্গেল সঙ্গে পুশ করলে ইয়ে ফুটা যাবে।
ও এমন ভাবে কি পড়াশোনা শেষ?
আমি বিবিএ থার্ড ইয়ার পর্যন্ত পুরো পড়াশোনা করতে ইচ্ছা করেনি, পরে বাদে দিচ্ছি।
আচ্ছা, মেট্রিক কোন ইয়ারে?
মেট্রিক হলো কি ইয়াতে 12তে হ্যাঁ, এটা ইয়ে করা লাগবে।
এটা বোধ হয়
Thank you. আলাদা কোনো। আর ও যেহেতু চিকন, ওর জন্য চিকন সিরিজ হলে ভালো হয়, মোটা তো।
না না না, আমি কালকে যে 3 সিসি রেডি করে রাখবো।
হ্যাঁ, ওটা রাখলে বেটার হবে।
আগে জানলে তো যে ওই ডায়াবেটিসের সিরিঞ্জগুলি আছে না, একদম চিকন, ও বুঝবে না কেন,
ওই যে চিকন করে না, ওইটা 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 করেন না, তাহলে ওষুধ অনেক সময় ভারী থাকে তো, যাইতে চায় না, যাইতে চায় না।
ও ওইটার ভিতর ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ব্যাপার।
শেষ।
এখন হচ্ছে সবচেয়ে ভেজাল ব্যাপার।
ওটা ভাই আপনাকে ট্রাই করেন, আমি দেখি, কোনো টেনশন নেই ভাই, আমি আসি।
না, আপনি ওইগুলি দিতেন, ওইগুলি দিতেন, কোনো ব্যাপার ছিল না।
হ্যাঁ না না, এটা করেন ট্রাই, কারণ বাইরে যদি আমার কোনো মিস যায়, যাতে ওর ওষুধ মিস না যায়, আমি আসতে পারতেছি না, এই জন্য কোনো কিছু মিস গেছে।
না ভাই, এটা থাক, এখনো বহুত অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। রক্ত ঠিক আছে, এখানে ঝুলানোর তো জায়গা নেই, হাতে ধরে রাখতে পারি।
বান্ধব কোন জায়গায়? হাতে ধরে, কিন্তু 1 ঘন্টা 20 মিনিট কাটা হাতে ধরে রাখবো।
1 ঘন্টা 20 মিনিট হবে, কতটুকু বলতে
200 ml।
200 মিনিট তো বেশ, 1 ঘন্টা 20 মিনিট লাগবে না, 1 ঘন্টা 20 মিনিট লাগবে না।
নাকি এটা সে এখানে রেখা তারপরে এই কাজটা করতে হবে? এটাই করতে
বাধা কোনো জায়গা আছে?
লাগবে যে জায়গা,
হ্যাঁ পারফেক্ট।
এটা পারফেক্ট না?
দেখি বাবা, বাবা শুইতে হবে। পানি আছে কোথাও?
কি লাগবে?
ওপরে পানি দিয়ে তারপর রকটা ইয়ে করা লাগবে।
এই যে ডান দিকে এদিকে গেলেই আপনি একটা ওয়াশরুম পাবেন।
না না, ওর পায়ের মধ্যে পানি দিব।
পায়ে পানি দেবেন?
হ্যাঁ, চামড়ার উপর পানি দিয়ে রকটা ভিজিবল করবো।
ও ভিজিবল করার জন্য।
হ্যাঁ
কালকে হ্যাক্সিসল নিয়ে আসবো না।
আপনি একটু প্রিপেয়ার করেন।
হ্যাঁ, আমার হয়ে গেছে।
তো রক কই বাবা, যেটা ভয় পেয়েছে এটা
ওই যে কালকে দেওয়া হয়েছে।
না, এটা না, রক পাচ্ছি।
জীবন মানুষ না, বেশি জীবন।
এই যে এটা কাটো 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 কাটো,
এই যে
এটা আপনি করেন।
দেন দেন, আমি বসে টেনশন নেই, বাকি দেন, বসে বসে বাকি দেন, আপনি দেন বসে।
না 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 না, ঠিক আপনি না না না, আপনার আজকে না, আরেকদিন, কারণ ও বেশি অসুস্থ,
আচ্ছা ঠিক আছে।
আসে নাই,
এই তো বলো না, রক্ষা দিচ্ছি,
পেন পাওয়া যায় নাই
এটাই বলো, ব্রেন পাওয়া যেতেছে না। এই গুতাগুলো দিতে আমার মায়া লাগে।
আমার, এই জন্যই বুঝছেন ভাই, নাহলে তো গুতান যায়। এই যে এই যে এই যে এই যে এই যে এটা, আপনি কি একটু মুখটা ধরবেন?
আমি ধরতেছি,
একটু আমি দেখে দেখে দিই। হ্যাঁ,
দেখেন না, সমস্যা নেই, একবার মুখ ধরে রাখছি। ভাই শরীরে তো রক্তই নেই, পাওয়া যেতেছে ঠিক, কিন্তু শরীরে তো রক্তই নেই।
তাকে আমরা চামড়ার নিচে দিয়ে দেবো স্যালাইন।
আমি এটাই চেতেছিলাম, আমি এটাই চেতেছিলাম।
হ্যাঁ, তাইলে চামড়ার নিচে কিন্তু আমরা 50 ml বেশি দিব না, তাইলে কিন্তু
50 হলে বেশি দেওয়া যাবে, তাহলে ইয়ে হয়ে যাবে তো।
তাহলে আপনি চামড়ার নিচে দিয়ে দেন।
আপনি জানতেন করছেন, সমস্যা নেই।
না না না, আপনি না, এটা তো আমি জানি।
টেনশন কেন আপনি দেন তো, আপনি আমি কিছু নয়, এটা কোনো টেনশন কিছু নেই, এটা সামান্য ব্যাপার।
এই যে
হ্যাঁ তুমি নর্মাল। তবে আমি একটা জিনিস দেখলাম এই ওয়েলফেয়ারে যে আপনি বলেন না, আমি 100টা কাজ করতেছি, কারো কোনো নাম নেই, একটা কুপনে একটু ভুল ইয়ে হয়েছে, একবারে সব আমার সাথে লাগিয়ে দিয়েছে।
একটু ভুল হলেই চিল্লাচিল্লি।
কিন্তু কালকে ব্রেন পাইছে কি হবে
ওই বলে এখানে ওই ওরা তো বুঝেন না ভাই, নার্স, কিছু নার্স তো থাকেই।
থাকে
এই যে ফুলতেছে
একটু ভুল হয়ে যাবে, পরে মাসাজ করে দিলে।
এটা দিলে তো তাহলে আমার ধরেন এখন তো 12 ঘন্টা পর আরেকবার একটু দিতে হবে 50 ml, নাহলে তো হবে না।
হ্যাঁ এখন বাজে হলো 12টা বাজে, কালকে দুপুর 12টার দিকে,
ধরেন 12টা বাজে, কালকে দুপুর 12টার সময় আরেকবার দিতে হবে।
আর রাত্রেবেলা আমার 11টার দিকে এসে তখন মেডিসিন দেওয়া লাগবে।
হুম, আমার মনে হয় যে এটা 7 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে,
আল্লাহ ভরসা।
কারণ
ওর যদি ডিসেম্বর থাকতো না, এই পায়ের পিছনে
এত এত এই যে এত মুভ করতে পারতো না।
এত মুখ কি পায়ের পিছনে খিচুড়ি দিত, মাথায় যে ভাই জায়গাটা ধরেছেন না, এই জায়গাটা লাফাই
আমার মনে হয় এই দিক থেকে দিলে বেটার হবে না?
একটু খুলে দিই, জায়গাটা খুলে দিচ্ছি।
অফ করে দিন। হ্যাঁ,
স্পিডটা একটু কম থাকে, একসাথে বেশি স্পিডে গেলে শরীর ফুলে যেতেছে।
না, এটা এখন আবার ইকুয়াল হয়ে গেছে। চিন্তা করেন ভাই, একটা অসুস্থ কুকুর রাস্তা থেকে নিয়ে আসছি, বিল্ডিং এর কার কাছ থেকে কোনো টাকাও চাইলাম না, কিছু না। এই সিকিউরিটিরা কয় যে কুত্তা আনছে কে? তো ভাইয়া ও কুত্তা তো এখানে রাখতে হবে না, ওই একটা মালিক, আমি একটা মালিক, এটা অ্যাপার্টমেন্ট তো প্রত্যেকের যাদের প্রতিটা ফ্লোরে যে যে মালিক থাকে, কোন ভাড়াটিয়া নাই, বুঝছেন ভাই? আমার গাছ ফলাই দিছে ভাই ছাদ থেকে।
কেন
হ্যাডম তো ভাই আমি দেখাইনি, হ্যাডম তো এই এলাকা তো আমার দাদার বাড়ির সামনে, আমার বাপের বাড়ির সামনে, এটা আমার, কিন্তু হ্যাডমগিরি দেখাই নাই। হ্যাডমগিরি দেখাইলে তো
নিতে পারবো না,
কি? আচ্ছা কাল ভাই আপনি কেন, আপনি কি আপনার নিজের বাসার ভাই ব্রাদারদের সাথে হ্যাডমগিরি দেখাইবেন নিজের ভাই? আমরা যারা এখানে কিনছি সারা জীবন তো আমরা এখানে থাকবো, ঠিক না?
এখানে থাকবে, যাবেন থেকে
তা আমি যদি ওর সাথে হ্যাডমগিরি দেখাই, সকালে উঠে ও আমার মুখ দেখবো, আমি ওর মুখ দেখবো, এটা করা কি ঠিক হইবো?
মোটেই।
আমি পরিষ্কার করে দিলাম দেখা যায় ভাই, ডিস্টার্ব করে কুত্তা হাগাম তারা।
ভাই ডিসেম্বর করতে হাগে মতো না, করতে হারে না। এই যে এই মাথায় এই যে জায়গাটা দেখছেন না, এই জায়গাটা কেমন চিল চিল করে ইয়া করতে।
নরম তলতল করবে, হ্যাঁ ওর এরকম কিছুই করে নাই
ওর কিংবা ডিসেম্বর যেটা কি পুরোপুরি পজিটিভ আসছে, স্লাইটলি পজিটিভ আসছে, কোনটা?
ভাই। উনি দুইবারের মতো চেক করছে, আমার মনে হয় না। উনি বলছে ডিস্টেম্পার, আমরা ওইটা মেনে নিছি।
ওই সময় তার মাথা কাজ করতেছে,
না, আমার কথা হচ্ছে এই অবস্থা, ও তো করে রয়েছে, ওরে খাবার দিচ্ছে খাই না।
ওর তো শ্বাস বাড়তেছে, শ্বাস ইয়া বাড়তেছে,
না, ওর হার্টবিট আমি চেক করছি, টেম্পারেচার চেক করছি, প্রেশার চেক করছি, আমার কাছে এগুলো মেশিন আছে। আমি নেবুলাইজার কিনা রাখছি কুকুরের জন্য, এখন অক্সিজেন সিলিন্ডার টানো, কারণ কি যেহেতু আমি মাঝে মাঝে যে আশেপাশে ট্রিটমেন্ট করি, সো এটা দরকার আমার, যাতে ধরেন আপনার দরকার হলো যে ভাই রাত 11টার দিকে আপনি ফোন দিলেন যে ভাই তোমার ক্লিনিক খোলা পাইতেছি না, একটা কুকুর বা বিড়াল একটু আমার অক্সিজেন দেওয়া দরকার, তখন আপনি কই পাবেন ভাই?
ওটা খুব দরকার, এটাই তো কথা।
এই জন্য আমি একটা কিনা তুমি কিনা, হ্যাঁ আর 10-15 মিনিট না তো তুই চাবিটা রেখা যা, আমি লাগাই, আর চাবি আবার ওইখানে।
আরে ভাই হয়েছে, চাবি রাখতে গেল বারোটা বন্ধ করে দিচ্ছি, চাবি রাখতে গেল বারোটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ আমি তো তোর মারে এটাই কইছিলাম যে তুই তালাটা খুললে চাবিটা এখানে রেখা যা, আমি লাগাই দিব, লাগাই দিয়ে আমি তালা লাগাই দিব, এটা করলে বেটার।
ট্রিটমেন্ট কি চলবো
না, আরো ধর 10-15 মিনিট, 10-15 মিনিট।
প্রতিদিন কি রাইতে চলবো 12টার পরে?
হ্যাঁ, রাত হয়ে যাবে। হ্যাঁ, কারণ এই ভাই, এই ডাক্তার ভাই রাত 12 হয়ে যায়, বুঝছস? কয়েকটা দিন একটু কষ্ট করে, 5-6 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবো।
আরে ভাই, আপনি আমার বিষয়টা আপনি বুঝেন না।
না না, তুই তাহলে চাবিটা রেখে দিস, অসুবিধা নেই, আমি দেখব, ঠিক আছে? এটা তো আর কেউ কিছু করার নেই। আরেকটা ই করে গেছে, আর 10 মিনিট।
সব তো আপনি কামে ফেলতেছেন ফ্রি ফ্রিতে, যারা জড়িয়েছেন ওর জন্য এটা তো সব কামে ফেলতেছেন। বলেন সব তো আপনি কামাইতেছেন ফ্রিতে, এটা দাঁড়িয়ে রয়েছেন এই জন্য।
হ্যাঁ,
ফরজ আদায় হলি না,
এই জন্য তো নফল বেশি দরকার, যখন ফরজ আদায় করতে পারতেছেন না।
আরে রে, আমরা সোয়াবের লেগে এই কাজগুলি করি জানোস। এই যে নিজেদের টাকা, এই যে ভাই আইছে, এই আমরা নিজেদের টাকা খরচ কইরা এইসব করি ক্লিয়ার জানো, সোয়াবের লেগা, কারণ যাতে আল্লাহর কাছে যা একটু কিছু কইতে পারি, আল্লাহ হ্যাঁ আমি করছি, ট্রাই করছি অন্তত।
তো যেটা না করলে গুনাহ হয়, এটাই করতে পারি না।
আমার মনে হয় এতটুকু, কারণ
যাই আছে না বলেন বন্ধ বন্ধ করে
কেন চামচ করে দেয়। খুললা এখানে ফেলছিলাম, থাক, ছোট একটা সাদা
কি নাকি
একটা মুখটা, কারণ এটা রেখে দিলে এটা তার সমস্যা নেই।
এই যে
হ্যাঁ হ্যাঁ, আর এটা দিয়ে আবার যাওয়া যাবে। চল আমি আপনাকে,
আচ্ছা এটা কি ভাবি?
হ্যাঁ
বুঝতে পারি।
ওয়ালাইকুম আসসালাম। হুম, বুঝি না,
শেষ দেওয়া,
আমি আপনার কথা বুঝি নাই।
শেষ দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, স্যালাইন দেওয়া।
একটু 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 দিবা।
এখানে কি হয়ে গেছে কাজ?
হ্যাঁ হ্যাঁ,
অফ করে দিব ল্যাব? না, সবাইকে বলো।
বাই বাই, সবাই দোয়া করো, ওর জন্য বহুত কষ্ট করতেছি আমরা।
ওকে, আল্লাহ হাফিজ।